আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে আমি গরুর মাংস নিয়েছি। কিভাবে রান্না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন, জিরা, শুকনো মরিচ, এখানে গোটা শুকনো মরিচ নিয়েছি। সব বাটা মশলা আমি একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ সব বেটে নিয়েছি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে মাংসটা দিয়ে দেবো। মশলার সঙ্গে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মশলার সঙ্গে আমার মাংসটা কষাতে কষাতে দেখুন মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি পানি দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নেব। তিরিশ মিনিটের মতো হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। মাংসটা কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো।
আলুটা দিয়ে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। এবার আর ঢাকনা দিয়ে ঢাকবো না, তাহলে মাংসের যে তেলটা আছে সব ঢাকনায় উঠে আসবে। এবারে দিয়ে দেবো তেজপাতা, গরম মশলা। এবারে ভাজা জিরা গরম মশলা গুঁড়ি একসঙ্গে দিয়ে দেবো। আবারও ভালোভাবে নাড়িয়ে দেবো।
মামারা শেষ।
আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার গরুর মাংস থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন আমি কিভাবে গরুর মাংস রান্না করলাম মাটির চুলায় খুব সহজে, খুব টেস্টি হবে খেতে। রেসিপিটা দেখে এভাবে বাসায় বসে রান্না করে খেয়ে বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, প্রিয় বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।